يا رب قتل أطفالنا يا رب، والله يا رب حشرونا.
গাজা, এই পুরনো টপিক এখন শোনারও আমাদের আগ্রহ নাই। আবার সুদানের কালো মানুষের কথা শুনলেও আপনি এই ভিডিও স্কিপ করে চলে যাবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, গায়ের রং কালো বলে তারা কি মানুষ না? আপনি কি জানেন আজকে পৃথিবীর সবচেয়ে বড় মানবিক সংকটের দেশ সুদান? পৃথিবীর অন্য কোথাও সুদানের মতো এত প্রাণহানি এবং বাস্তুচ্যুতি ঘটে না। আর গাজার কথা কি বলবো, বাইরের দুনিয়ার সামনে যুদ্ধবিরতির একটা সাইনবোর্ড ঝুলিয়ে ভিতরে আজও যে গণহত্যা চলছে, বলেন তো 2.5 বছর ধরে আমরা কি করতে পেরেছি? সুদানের 5 কোটির মধ্যে 2.5 কোটি মানুষ যে না খেয়ে রোজা রাখে, ইফতারেও যে খাওয়ার কিছু থাকে না, তাদের প্রতি আমাদের কোনো দায়িত্ব নাই?
Despite having to flee from another part of Sudan that was
আমরা সুদানে গৃহযুদ্ধ থামাতে পারি নাই, গাজায় গিয়েও যুদ্ধ করতে পারি নাই, ঠিক আছে, কিন্তু ন্যূনতম সাহায্যটুকু কি আমরা করেছি? এক দুবার দান করেই যদি দায়িত্ব শেষ মনে করি, তাহলে কিয়ামতের দিন আল্লাহর সামনে কি চেহারা নিয়ে দাঁড়াবো বলেন? এখন রমজানের এটা হচ্ছে দান সৎকার জাকাতের মৌসুম, একটা ইবাদত করে 70টা সোয়াব পাওয়ার মৌসুম। পরে রমজান পর্যন্ত বেঁচে থাকার যেহেতু গ্যারান্টি নাই, কাজেই এই রমজানই সুদান এবং গাজার মজলুম ভাইদের পাশে দাঁড়ানোর শ্রেষ্ঠ সময়। এখন আপনার প্রশ্ন, টাকাটা কোথায় দেব, তাই তো? সহজ উত্তর, বাংলাদেশের প্রায় সমস্ত শীর্ষস্থানীয় আলেম যেখানে দেন আপনিও সেখানে দিবেন। এই সংস্থা নিয়ে আমাদের প্রিয় শহীদ উসমান হাদি কি বলেছেন জানেন?
আমি খুব হ্যাপি হয়েছি যে এই Hafezzi Charitable Trust এত বেশি কাজ করেছে, শুধু বাংলাদেশ না বরং বাংলাদেশের বাহিরে এত গুরুত্বপূর্ণ জায়গায় তারা কাজ করছে। আল্লাহ তাদের তৌফিক বাড়িয়ে দিক। এই মাজলুমের পক্ষে দাঁড়ানো, তাদের লাইসেন্স বাতিল হয়ে যেতে পারতো, তাদের অনেক ক্ষতি হতে পারতো, এই ঝুঁকিটা নিয়েও যে তারা নামলো, এই জন্য তাদের জন্য দোয়া এবং শুকরিয়া জানাচ্ছি। অবশ্যই ইনকিলাব মঞ্চ, ইনকিলাব কালচারাল সেন্টার সাধ্যমতো আপনাদের সাথে আছে।
যাদের অভিভাবক হিসেবে আছেন সাবেক বিমান বাহিনী প্রধান, নবনির্বাচিত সাংসদ এবং দেশের অন্যতম ক্লিন ইমেজের ব্যক্তিত্ব Altaf Hossain Chowdhury।
Hafezzi Charitable Organisation of Bangladesh অত্যন্ত ভালো কাজ করছেন বহুদিন যাবৎ। আমাদের বিশেষ করে দুস্থ গরিব রোগীদেরকে আপনারা যে নিঃস্বার্থভাবে চিকিৎসা করছেন, ভালো করছেন, সেজন্য দেশবাসী আপনাদের প্রতি অত্যন্ত কৃতজ্ঞ।
রয়েছেন সদ্য সাবেক ধর্ম উপদেষ্টা,
হাফেজি চ্যারিটেবল সোসাইটির মাধ্যমে যে কার্যক্রম দেশের ভিতরে দেশের বাইরে চলছে, এটা আগামী দিনে আরো উত্তরোত্তর বৃদ্ধি পাবে।
সংস্থার অন্যতম অভিভাবক জৈনপুরী পীর ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী,
আমি সংস্থাটির একজন অভিভাবক ও মুরব্বী হিসেবে বাংলাদেশের দিন দরিদ্র মুসলমান বিত্তবানদের কাছে উদাত্ত আহ্বান করছি, আপনারা যথাসাধ্য হাফিজি চ্যারিটেবল ফাউন্ডেশনের মাধ্যমে আমাদের গাজাবাসী মুসলমান ভাইদের সহযোগিতায় এগিয়ে আসবে।
যেই সংস্থার সভাপতি, বেফাকের মহাসচিব এবং ইসলামিক ফাউন্ডেশনের গভর্নর আল্লামা মাহফুজুল হক যেখানে চরমোনাইয়ের পীর সাহেব থেকে শুরু করে ঢালকানগরের শায়েখ মুফতি জাফর আহমদ, সুলতানুল ওয়াইজিন আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, মাওলানা তৈয়ব আশরাফ, ফেস the পিপলের সাইফুর সাগর, সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আবু নাসের মোহাম্মদ ইলিয়াস, আইনি অভিভাবক হিসেবে সুপ্রিম কোর্টের বিচারপতি সিদ্দিকুর রহমান মিয়া, অ্যাডভোকেট মুহসিন রশিদ এবং ব্যারিস্টার আতিকুর রহমান, হিসাব নিকাশ যাচাইয়ের জন্য চার্টার্ড অ্যাকাউন্টেন্ট আবদুল্লাহ তারেক। মোট কথা, এত এত আলেম, এত আইনজীবী, এত বড় বড় ব্যক্তি অন্য কোথাও আপনি পাবেন না। শুধু বাংলাদেশ না, বিশ্বের বিভিন্ন দেশ থেকেই টিম হাফেজ্জির কর্মীরা বাংলাদেশ হেড অফিসের সাথে সমন্বয় করে সরাসরি মিশর যাচ্ছে এবং সেখান থেকে সুদান ও গাজা ভূখণ্ডে সরাসরি তাদের তৈরিকৃত টিমের মাধ্যমে আমাদের দানগুলো সেখানে পৌঁছে দিচ্ছে। গাজার শুধু খান ইউনুসেই 700 শিশু নিয়ে হাফেজ্জির তত্ত্বাবধানে একটি স্কুল এবং একটি মক্তব চলছে, যেখানে পঙ্গু, প্রতিবন্ধী এবং এতিম শিশুর সংখ্যাই 150-র বেশি। গাজায় হয়তো আরও অনেকে কাজ করছেন, কিন্তু হাফেজ্জির মতো সেই শুরু থেকে এখন পর্যন্ত এত ধারাবাহিক, এত অথেন্টিক কাজ আমি অন্য কোথাও দেখি নাই। কবে কোথায় কি কাজ হচ্ছে একেবারে দিন তারিখ এবং ব্যানার সহ HD video আকারে পেজ এবং তাদের চ্যানেলে কিন্তু তারা দেখিয়ে দিচ্ছে। আরেকটা কথা, বাংলাদেশের সমস্ত সংবাদ মাধ্যম তো বটেই, হাফেজ্জি চ্যারিটেবলকে নিয়ে বিবিসির মতো আন্তর্জাতিক চ্যানেল নিউজ করেছে।
We come here to distribute so many things that our brothers and sisters.
Al Jazeera তো সরাসরি গাজা থেকে দুই দুইবার তাদের কার্যক্রম লাইভ সম্প্রচার করেছে।
نمثل فريق مؤسسة حافظجي الخيرية في بنغلاديش.
কাজেই বিশ্বস্ততার দিক থেকে আমি বলবো হাফেজ্জি চ্যারিটেবল সবচেয়ে আস্থার জায়গা। এখানে আমার আপনার জাকাত সৎকার মাধ্যমে গাজার মানুষেরা ইফতার করবে, সুদানের মজলুম ভাইয়েরা সাহারি করবে, এর চাইতে আনন্দ আর কিসে আছে বলেন? আসেন না রমজানে এবারের জাকাতটা গাজায় আর সুদানে আমাদের মজলুম ভাইদের হাতে তুলে দিই। 70 গুণ সোয়াব তো পাবই। রমজানে এরকম একটা অনুদান আমার আপনার অথবা আমাদের বাবা মায়ের নাজাতের উসিলা হয়ে যেতে পারে। গাজা এবং সুদানের পাশাপাশি দেশেও স্বাবলম্বী প্রজেক্ট, সীমান্ত এলাকায় অজস্র মক্তব পরিচালনা, লাখো মানুষকে চিকিৎসা সহায়তা প্রদান, ঔষধ বিতরণ, বিশাল স্কিল ডেভেলপমেন্ট প্রজেক্ট, মুসলিমদের মধ্যে রমজান ও ঈদ সামগ্রী বিতরণ এবং এবার মোট 1 লক্ষ রোজাদারকে ইফতার করানোর বিশাল প্রজেক্ট শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে স্ক্রিনে হাফেজি চ্যারিটেবল সোসাইটির বিকাশ নম্বর আছে, কমেন্টে ব্যাংক অ্যাকাউন্ট সহ আরও বিস্তারিত তথ্য আছে। জাস্ট তাদের ওয়েবসাইটে বা বিকাশ নগদে গিয়ে আপনি ইচ্ছা মতো দান করতে পারবেন ইনশাআল্লাহ।